Harekrishna. তো আজ আমরা srimad bhagavad gita দ্বাদশ অধ্যায় ভক্তিযোগে অন্তিম সেকশন অধ্যয়ন করব। তেরো নম্বর শ্লোক থেকে কুড়ি নম্বর শ্লোক পর্যন্ত ভক্তের গুণাবলীর কথা ভগবান এখানে বর্ণনা করেছেন। কেউ যদি ভগবানের প্রিয় হতে চায়, তার মধ্যে কি যোগ্যতা হওয়া উচিত? এখানে তেরো নম্বর শ্লোক থেকে উনিশ নম্বর শ্লোকে মুখ্যত ছাব্বিশটি গুণের কথা ভগবান উল্লেখ করেছেন। ভগবান বলেছেন, এই গুণ থাকলে সে হচ্ছে আমার প্রিয়। যে ভক্তের মধ্যে এই গুণ রয়েছে সে আমার প্রিয়। তো পরপর তিনি এই গুণগুলির কথা তুলে ধরেছেন। তেরো নম্বর চোদ্দ নম্বর শ্লোক একসাথে দেখুন। অদ্বেষ্টা সর্বভূতানাং মৈত্র্য করুণ এব চ নির্মম নিরহংকারঃ সমদুঃখ সুখক্ষমী সন্তুষ্ট সততম যোগী যতাত্মা দৃঢ় নিশ্চয়ঃ ময়্যার্পিত মনোবুদ্ধি যো মদ্ভক্ত সমে প্রিয়ঃ। অনুবাদ: যিনি সমস্ত জীবের প্রতি দ্বেষশূন্য, বন্ধুভাবাপন্ন, কৃপালু, মমত্ব বুদ্ধিশূন্য, নিরহংকার, সুখে ও দুঃখে সমভাবাপন্ন, ক্ষমাশীল, সর্বদা সন্তুষ্ট, সর্বদা ভক্তিযোগে যুক্ত, সংযত স্বভাব, দৃঢ় সংকল্পযুক্ত এবং যার মন ও বুদ্ধি সর্বদা আমাতে অর্পিত, তিনি আমার প্রিয় ভক্ত। তো এখানে আমরা এই দুটি শ্লোকে এই দুটি শ্লোকে প্রায় ভগবান সাতটি গুণের কথা উল্লেখ করেছেন। এই দুটি শ্লোকে যে বিষয়বস্তু, যে কর্মফল থেকে ভগবান আগের শ্লোকে বলেছেন যে কর্ম কর্মফল হচ্ছে কি কর্মফল ত্যাগ করা হচ্ছে শ্রেষ্ঠ, তাই না বলেছিলেন? ধ্যানাৎ কর্মফল ত্যাগাৎ ত্যাগাৎ শান্তির অনন্তরম। কর্মফল ত্যাগ, কর্মফল ত্যাগ হচ্ছে শ্রেষ্ঠ। তো এখানে এই শ্লোকে সেই যে কর্মফল ত্যাগের কথা আগের শ্লোকে বললেন, তো কর্মফল থেকে মুক্ত হওয়ার জন্য ভক্ত সমস্ত দুঃখ কষ্টকে শ্রীকৃষ্ণের কৃপা হিসেবে গ্রহণ করেন। কর্মফল যখন ত্যাগ করতে যাবে বা কর্মফল থেকে যখন মুক্ত হতে যাবে, তার জীবনে যে দুঃখ কষ্ট আসে সেই দুঃখ কষ্টগুলিকে কি করে সে ভগবানের কৃপা হিসেবে গ্রহণ করেন। তো সেই ভক্ত কীরকম তার স্বভাব হবে সে কথা বলছেন। প্রথম হচ্ছে কি, সহিষ্ণু হবে সে, সহ্য করবে সে, যা দুঃখ কষ্ট আসুক তার জীবনে, যে কোনো পরিস্থিতিতে কখনো সে বিচলিত হবে না। সহিষ্ণুতা, সহন শক্তি। সহন শক্তি যদি না থাকে তাহলে কেউ এই ভগবত ভক্তিতে টিকে থাকতে পারবে না। ভগবত ভক্তি কি, সব জায়গায় আমাদের সহন শক্তির প্রয়োজন রয়েছে। আমাদের বর্তমান সময়ে সহন শক্তির অভাবের ফলে আমাদের কি হচ্ছে, আমরা দেখি যে ঘরে হুম এই যে ঝগড়াঝাঁটি যে হয়, এর মুখ্য কারণ কি? মুখ্য কারণ হচ্ছে সহন শক্তির অভাব। যখন কেউ আমাকে কিছু বলে দিল তো তখন আমি সেটাকে সহ্য করতে পারি না, সাথে সাথে তার রিয়াকশান, তার যখনই আমি রিয়াকশান তার প্রত্যুত্তর দেওয়া শুরু করি তখনই ঝগড়া শুরু হয়ে যায়। তো সহন শক্তি আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এটা জাগতিকভাবেও সহন শক্তির দরকার, আর আধ্যাত্মিকের জন্য তো খুবই জরুরি, কোনো পরিস্থিতিতে বিচলিত না হওয়া। পরবর্তী গুণ হচ্ছে অহিংস বা দ্বেষশূন্য। দ্বেষশূন্য মানে কারো প্রতি হিংসা না করা। হিংসা না করা মানে ভক্ত এরকম গুণ তার মধ্যে থাকে যে সকলের প্রতি সে কৃপালু, তো যেহেতু সে সকলের প্রতি কৃপালু, এমনকি তার শত্রুর প্রতিও কৃপাপরায়ণ। প্রভুপাদ বলছেন যে তিনি তার শত্রুর প্রতিও শত্রুতা করেন না। তিনি মনে করেন পূর্বকৃত কর্মের ফলস্বরূপ তাকে শত্রুতার শিকার হতে হচ্ছে। কেউ যদি তার প্রতি এরকম শত্রুতাপূর্ণ আচরণ করল, তখন তিনি মনে করেন যে ভাগবতের শ্লোক রয়েছে, তত্ত্বেনুকম্পাম সুসমীক্ষমান ভুঞ্জান এবাত্মকৃতং বিপাকম, যে ভুঞ্জান তিনি ভোগ করেন, মানে সেটাকে স্বীকার করে নেন। কি বলে? ভুঞ্জান এব আত্মকৃতম, আমি পূর্বে যা করেছিলাম আত্মকৃত, মানে আমার দ্বারাই হয়েছিল পূর্বে, আত্মকৃতম ভুঞ্জান এবাত্মকৃতং বিপাকম, আমার দ্বারা যে সমস্ত আমি কর্ম করেছিলাম পূর্বে, সেই সমস্ত কর্মের ফলস্বরূপ এই বিপাক, মানে এই সমস্ত সমস্যা আমার জীবনে আসছে। অতএব তিনি কাউকে দোষারোপ করেন না। যিনি দুঃখ দিচ্ছেন, যে ব্যক্তি তাকে দুঃখ দিচ্ছে, তাকেও তিনি দোষারোপ করেন না। তিনি মনে করেন যে আমি পূর্বজন্মে এরকম কাউকে দুঃখ দিয়েছিলাম, তার ফলস্বরূপ সেই দুঃখটি আমার কাছে হ্যাঁ হ্যাঁ ফেরত পাচ্ছি আমি। তো তিনি এটা মনে করেন। আর এই যে দুঃখটা পাচ্ছেন, এটা তিনি ভগবানের কৃপা বলে মনে করেন। কেন? সেই যে দুঃখটা আমি দিয়েছিলাম, সেটা যে ঋণী থেকে গেছি, সেটা আমার পরিশোধ হয়ে যাচ্ছে। ঠিক আছে? তো দুঃখ কষ্টকে তিনি ভগবানের কৃপা বলে মনে করেন। আমার দুষ্কর্মের ফলস্বরূপ এর চেয়ে অধিক দুঃখ পাওয়া উচিত ছিল। হ্যাঁ, তিনি তার তিনি যতটুকু দুঃখ পান, তিনি মনে করেন যে না, এটা তো কম হয়ে এসেছে আমার কাছে, আমি যেহেতু ভগবানের ভক্তি করছি, তাই যেটা হয়তো হান্ড্রেড পারসেন্ট পাওয়ার কথা ছিল, সেখানে টোয়েন্টি ফাইভ পারসেন্ট দুঃখ দিয়ে ভগবান সেটা পার করিয়ে দিচ্ছেন, যেহেতু ভগবানের ভক্তি করছে। কিন্তু যারা অভক্ত, অভক্তরা কি মনে করে? ও আমার জীবনে কেন দুঃখ আসছে, ভগবান নেই, ভগবান যদি থাকতো তাহলে আমার জীবনে এরকম দুঃখ আসতো, ইত্যাদি অভিযোগ করে। কিন্তু ভক্ত অপরপক্ষে ভগবানকে প্রশংসা করে, ভগবানকে ধন্যবাদ দেয়, হে ভগবান, আমার তো এই আজকে আঙ্গুলটা কেটে গেল, আমার হাতটা কেটে যাওয়ার কথা ছিল, সে আঙ্গুলটা কেটে গিয়েই আমার সেই যে পূর্বজন্মের পাপ কর্মের যে ফলটা আপনি পরিশোধ করিয়ে দিলেন, সেটার থেকে আমাকে মুক্ত করিয়ে দিলেন। তো তিনি এরকম মনে করেন। তিন নম্বর পয়েন্টে বলছেন নির্মম। নির্মম মানে মোহশূন্য, মমতা শূন্য। নির্মম মানে মম, নি, মম মানে আমার, নির্মম মানে আমার নয়, মানে মমত্ব বুদ্ধি শূন্য, মানে আমার কোনো কিছু জিনিসের প্রতি মমত্ব, মানে আমি হচ্ছি তার মালিক, তার আধিপত্য তাকে মানে তিনি পরিত্যাগ করেন। এটা কিভাবে সম্ভব? ভক্ত দেহগত দুঃখ যন্ত্রণাকে তেমন গুরুত্ব দেন না। কেন? যেরকম তার শরীরটাই মমত্ববোধটা কোথা থেকে আসে? অহং মমেতি, অহং অহম মমেতি, এই দুটি শব্দ হ্যাঁ ভাগবতে বলা হচ্ছে। সে শ্লোকে বলছেন যে অহং মমেতি, শ্লোকটা কি? যে সেখানে বলছেন যে অহং আর মম, অহং মানে আমি আর মম মানে আমার, আমি এবং আমার এই বুদ্ধিটা যত প্রবল থাকবে সে এই জড়জগতের প্রতি তত আসক্ত থাকবে, এবং যত আসক্ত থাকবে ততটাই তার তাকে এই দুঃখ যন্ত্রণা কষ্ট ভোগ করতে হবে। যতটা আমি এটার থেকে মুক্ত থাকতে পারবো অহং মমতি থেকে, ততটাই আমা আমাকে এই দুঃখ জ্বালা যন্ত্রণা প্রভাবিত করতে পারবে না। তা আমরা দুঃখ কষ্ট কেন পাই? আমরা যেহেতু এই অহং মমর দ্বারা প্রভাবিত। এই জন্য এই শ্লোকে বলছেন মিথ্যে অহংকার শূন্য, মিথ্যে অহংকার শূন্য বা নিরহংকার। তিনি জানেন যে তিনি তার দেহ নন। সুখ যেহেতু তিনি জানেন যে আরে এই বস্তু কি আমার, এই জগতের যে বস্তু রয়েছে, বস্তু তো দূরের কথা, আমার যে এই শরীরটা, এই শরীরটাই আমার নয়।
এই শরীরটা হচ্ছে ভগবানের দেওয়া, ভগবান জাস্ট আমাকে প্রদান করেছেন তার ভক্তি অনুশীলন করার জন্য, ঠিক আছে? তো যেহেতু শরীরটাই আমার নয়, তাহলে আমি কেন কোনো বস্তুর প্রতি এত আসক্ত হব? সেটা হচ্ছে মিথ্যে অহংকার। তো মিথ্যে অহংকার কেন? না, এটা আমার, আমি করেছি। তো ভক্ত এরকম চিন্তা করেন না। তার পরবর্তী গুণ দিয়েছেন ভগবান সর্বদা সন্তুষ্ট। যে ভক্ত সর্বদা সন্তুষ্ট থাকে সে আমার প্রিয়। সন্তুষ্ট সন্তুষ্ট থাকেন যে ভগবানের কৃপায় আমার জীবনে যা এসেছে এটাতে আমি সন্তুষ্ট থাকব। তিনি হায় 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 এটা হলো না, এটা পেলাম না, তিনি এরকম চিন্তা করেন না। কোনো কিছু পাওয়ার জন্য তিনি কখনোই অধিক প্রয়াস করেন না। দিন রাত পরিশ্রম করে সেই হ্যাঁ তিনি চিন্তা করেন না যে কি করে আমি আরও অধিক অধিক সংগ্রহ করব। আর সেই টেনশনে তার ঘুম পর্যন্ত ছুটে যায়। তো ভগবান বলছেন ভক্ত সর্বদা সন্তুষ্ট, সন্তুষ্ট থাকেন তিনি। এখন আমি কতটা সন্তুষ্ট, সেই সন্তুষ্টের উপর নির্ভর করবে আমি কতটা ভগবানের প্রিয় হয়েছি। আমি কি দিন রাত কি আমার শুধু অসন্তুষ্টি অনুভব হচ্ছে? অসন্তুষ্টি মানে, অসন্তুষ্টিটা কখন আসে? যখন আমি কিছু চাই সেটা পাচ্ছি না, মানে অসন্তুষ্ট। কিন্তু যখন আমি মনে করব যে না, এই বস্তুটার আমার দরকার নেই, তাহলে আমার সেটা চাওয়ার পাওয়ার কোনো প্রশ্নই আসে না। ভগবত ইচ্ছায় যেটা ভগবান আমাকে দিয়েছেন এতে সন্তুষ্ট থাকবো আমি, এটাতেই খুশি। ভগবান চাননি, ভগবান চায় না যে আমি এটা এই এই সম্পত্তির মালিক হই বা এই বস্তুটা আমার কাছে থাক, যে কোনো বিষয় হতে পারে। তো সেটা ভগবান চাননি তাই আমার কাছে নেই, তো ব্যাস শান্তি। কিন্তু ভগবান চাননি তারপরেও আমি প্রয়াস চালিয়ে যাচ্ছি কি করে আমি সেই বস্তুটাকে হাসিল করব, সেটাই হচ্ছে অসন্তুষ্ট। তার পরবর্তীতে সংযত চিত্ত, সংযত স্বভাব, সংযত স্বভাব যথাত্মা এবং পূর্ণরূপে ভক্তির যোগে যুক্ত। কারণ কারণ তিনি, প্রভুপাদ তাৎপর্যে লিখেছেন, কারণ তিনি গুরুদেবের নির্দেশ পালনে স্থির সংকল্প। যেহেতু তিনি গুরুদেবের গুরুদেবের নির্দেশ আদেশ পালনে স্থির সংকল্প, তাই তিনি অন্য কিছু আর চিন্তা ভাবনা তিনি করেন না। তার সংযত স্বভাব, তার স্বভাবটা হচ্ছে সংযত। কেন? যেহেতু তিনি তার সমস্ত ইন্দ্রিয়গুলো ভগবানের সেবায় নিযুক্ত রাখেন, ভক্তিযোগে যুক্ত রাখেন। ছয় নম্বর গুণ হচ্ছে তার ইন্দ্রিয় সমূহ সংযত হওয়ায় তিনি দৃঢ় সংকল্প, দৃঢ় নিশ্চয় শব্দে আছে। এ কারণে তিনি ভগবত ভক্তির পথে দৃঢ়নিষ্ঠ এবং কোনো প্রকার কুতর্কের দ্বারা কখনোই বিচলিত হন না। সাত নম্বর গুণ দেওয়া হয়েছে ভগবানের চরণে ময়্যার্পিত মনোবুদ্ধি, অর্থাৎ ভগবানের শ্রীচরণে তার মন ও বুদ্ধি সর্বতোভাবে সমর্পিত। প্রভুপাদ লিখেছেন, শ্রীকৃষ্ণ যে পরম পুরুষোত্তম ভগবান, এ বিষয়ে তিনি পূর্ণ সচেতন। মানে ভগবানই যে সব কিছু, আর ভগবানকে দিতে হবে আমার মন বুদ্ধি। আর ভগবান যেটা আট নম্বর শ্লোকে বলছিলেন যে তোমার মন এবং বুদ্ধি আমাতে সমর্পিত করো, সে কথা ভগবান এখানে বলছেন। যারা এরকম করতে পারে তারা হচ্ছে আমার প্রিয়। তো একটা একটা করে গুণ যদি আমরা আলোচনা করতে চাই তাহলে অনেক সময় লেগে যাবে। পরের শ্লোক পনেরো নম্বর শ্লোক, যস্মাৎ নদ্বিজতে লোক লোকাৎ নদ্বিজতে চ যঃ হর্ষামর্ষ ভয়দ্বেগৈর মুক্ত যশ চ মে প্রিয়ঃ। যার থেকে কেউ উদ্বেগপ্রাপ্ত হয় না, যিনি কারো দ্বারা উদ্বেগপ্রাপ্ত হন না এবং যিনি হর্ষ, ক্রোধ, ভয় ও উদ্বেগ থেকে মুক্ত, তিনি আমার অত্যন্ত প্রিয়। তাহলে এখানে বর্ণনা করা হচ্ছে তিনি কখনোই অন্যের দুঃখের কারণ হন না। ঠিক আছে, তিনি উদ্বেগপ্রাপ্ত হন না। উদ্বেগপ্রাপ্ত হন না মানে ভক্ত যেহেতু সর্বদাই শ্রীকৃষ্ণের সেবায় নিয়োজিত এবং কৃষ্ণ চিন্তায় মগ্ন, তাই জড়জাগতিক কোনো অবস্থা বা অন্য কারো দ্বারা তিনি বিচলিত হন না।
অনেক সময় আমরা হয় না, কারো দ্বারা বিচলিত, কেউ একটা কিছু এসে আমাকে বলে দিল, আরে জানো তুমি তোমার নামে এইরকম এরকম বলেছে, হয়তো কেউ একটু বলে দিল। তো সেই মুহূর্তে যদি আমি যদি কৃষ্ণ চেতনায় থাকি, কৃষ্ণের সেবায় যদি মনটা নিযুক্ত থাকে আমার, তখন কে কি বলল, কে কি শোনালো, সেই তার প্রতি আমার কোনো রকম মন যাবে না বা তার দ্বারা আমা আমি প্রভাবিত হব না। কিন্তু যদি আমি কৃষ্ণ ভাবনায় না থাকি, কৃষ্ণ সেবায় যদি আমার মন ইন্দ্রিয়গুলো নিযুক্ত না থাকে, তাহলে আমি সাথে সাথ তার রিয়াকশান শুরু করে দেব। হ্যাঁ কেন বলেছে, হ্যাঁ ওই রকম বলতে থাকে সে, অনেক রকম তখন শুরু করে দেব। এরকম হয় আপনাদের উপলব্ধি আছে যে কখনো হয়তো আপনাকে এরকম কেউ কোনো এরকম একটা পরিস্থিতি বা কোনো একটা বিষয় আপনা আপনার মনের মধ্যে এসেছে বা কেউ এসে বলে দিয়েছে, মনে করে দিয়েছে, আর সাথে সাথে আপনি রিয়াকশান শুরু করে দিয়েছেন। হ্যাঁ, আপনি হয়তো তার নামে গালিগালাজ শুরু করে দিয়েছেন বা তাকে অনেক রকমের সব অপশব্দ ব্যবহার করতে শুরু করে দিয়েছেন, আমি জানি ও আমার পিছনে লেগে এরকম লেগেই থাকে ইত্যাদি, অনেক রকম হয় এরকম মনের মধ্যে। আচ্ছা, আবার কখনো এরকমও উপলব্ধি আছে যে আপনার নামে অনেক কিছু বলেছে, তারপরেও আপনি কোনো কিছু আপনার আপনি তার দ্বারা প্রভাবিত হননি। আর ঠিক আছে বলছে বলুক না, এরকম তো কত বলে, কতজনেই বলে, তাতে কি আছে, ও বললে কি আমার কি খারাপ হয়ে যাবে নাকি, আমি বলতে পারে, এরকম হয়। তো দুটাই উপলব্ধি আছে না? তো এটা কেন হয় না, এটা তখনই সম্ভব যদি আমি কৃষ্ণ চেতনায় থাকি, তাহলে হাজারো অপবাদ আসলেও আমি তাতে তার দ্বারা প্রভাবিত হব না। আর যদি আমি কৃষ্ণ চেতনায় না থাকি, তাহলে একটু টু শব্দ করলেই ওইটাই আমার বিশাল আঘাত লেগে যাবে, আমি তার তার প্রতিশোধ নেওয়ার জন্য উঠে পড়ে লাগবো, দাঁড়াও আমি দেখে আমিও দেখে ছাড়ছি তোমাকে, তুমি আমার নামে এরকম বলেছ ইত্যাদি শুরু করে দিল। তো এখানে বলছেন এই গুণ যদি থাকে কি তিনি উদ্বেগপ্রাপ্ত হন না।
একমাত্র ভগবানের কৃপার ফলেই এই স্তর লাভ করা সম্ভব। এটা নিজের প্রচেষ্টায় সম্ভব নয়। নিজের প্রচেষ্টায় সম্ভব নয় কেন? না, যদি আমি ভগবানের সেবায় যুক্ত থাকি, ভগবানের প্রতি মনটাকে লাগাই, তখনই ভগবানের কৃপায় আমি সেই জিনিসটাকে এড়িয়ে যেতে পারবো। স্বাভাবিক অবস্থায় আমি তার প্রতি উত্তর দেব। ঠিক আছে, ওইটা আমাদের হাতে নেই, কিন্তু আমরা চেষ্টা করতে পারি। ঠিক আছে, বলেছে ছেড়ে দাও। সে কেউ হয়তো বলা হতে পারে, বা এরকম কোনো পরিস্থিতি এসে গেছে আমার সামনে, কোনো ব্যক্তি নেই, সেই পরিস্থিতি এসে গেছে, বা আমার মন আমাকে মনে করে দিয়েছে কবে কার সঙ্গে কি শত্রুতা বা কিছু কেউ কিছু কথা বলেছিল সেটা মনে করে দিয়েছে, মন আমাকে হ্যাঁ সামনে এনে দিয়েছে, দেখো তোমাকে ওই অমুক সময় না এরকম তোমার সঙ্গে এরকম ঘটনা ঘটেছিল, মন হয়তো মনে করে দিল, তার দ্বারা আমি ক্ষুব্ধ হয়ে যাই পুরো। এরকম হয়, আপনি চুপচাপ আছেন, কেউ আপনাকে কিছু বলেনি, মন আপনাকে বলে দিল, এই জানো তোমাকে না ওই সময়ে ওই ঘটনা হয়েছিল, মনে আছে তোমার? ব্যাস আপনার শুরু হয়ে গেল, আপনি একদম পুরো ভেতরে খলবলি, মানে কি বলবো, ভেতরে আলোড়ন সৃষ্টি হয়ে গেল। হয় এরকম? তো bhagavad gita র জ্ঞানটা এটা হচ্ছে প্র্যাকটিক্যাল, ব্যবহারিক। এটা কোনো ব্যাস শুধু পড়া লেখা হয়েছে সেটা পড়তে পড়া এটা জ্ঞান শুধু না, এটা হচ্ছে বিজ্ঞান, মানে আমাদের ব্যবহারিক জীবনে যেগুলো চলছে সেটা আমরা দেখতে পাচ্ছি। ওকে, তিনি অন্য কারোর উদ্বেগের কারণ হন না। এটা দুইটাই, একটা হচ্ছে অন্যের দ্বারা আমি উদ্বেগপ্রাপ্ত হই না, আর আমার দ্বারা কেউ উদ্বেগ পাবে না, অন্য কাউকে উদ্বেগ দেয় না। তিনি অন্য কারোর উদ্বেগের কারণ হন না, উৎকণ্ঠিত, ক্লিষ্ট, শঙ্কিত বা অসন্তুষ্ট হন না। যেহেতু তিনি সকলের প্রতি কৃপালু, তাই তার দ্বারা অন্য কেউ কখনো উদ্বিগ্ন হয় না। ঠিক আছে, তাহলে আজকে আমরা এখানে আটটা গুণের কথা আলোচনা করলাম ছাব্বিশটা গুণের মধ্যে। আগামীকাল আমরা ষোলো নম্বর শ্লোক থেকে অধ্যয়ন করব। এই যে তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, কুড়ি, কুড়ি নম্বর শ্লোকে উপসংহার দিয়েছেন। তেরো থেকে আঠারো নম্বর, তেরো থেকে উনিশ নম্বর শ্লোকে এই গুণগুলির কথা বর্ণনা করা হয়েছে আর উপসংহার দিয়েছেন কুড়ি নম্বর শ্লোকে। তো তেরো থেকে আঠারো এই আটটি শ্লোককে কখনো কখনো ভক্তরা বলে থাকেন এটা হচ্ছে ভক্তা ভক্তাষ্টক, মানে ভক্তের জন্য এই আটটি শ্লোক ভগবান নিজে মুখে বলেছেন যে কোন ভক্ত আমার প্রিয়। তো এখানে যদি আমরা দেখি, ভগবান ভগবান তো ভক্তির মহিমা তুলে দিয়েছেন। আট নম্বর শ্লোক থেকে যদি আমরা এই এক নম্বর শ্লোক থেকে দেখি, এই দ্বাদশ অধ্যায়ের যে এক নম্বর শ্লোক থেকে তিনি নির্বিশেষের উপাসনার কথা তুলে ধরে, ভগবত ভক্তি যে শ্রেষ্ঠ, সবিশেষ আরাধনাই যে শ্রেষ্ঠ, এবং ভগবত ভক্তিকে তিনি প্রতিষ্ঠা করেছেন। ভগবান প্রতিষ্ঠা করার পরে সেই ভগবত ভক্তি অনুশীলন করলে তার মধ্যে কি কি গুণ বিকশিত হয় আর কোন গুণগুলি ভগবানের প্রিয়, সেই কথা এই তেরো নম্বর শ্লোক থেকে কুড়ি নম্বর শ্লোক, এই আটটি শ্লোকের মধ্যে ভগবান নিজে মুখে প্রকাশ করেছেন। এই এই গুণগুলিকে, এই ছাব্বিশটি গুণকে দুটি ভাগে ভাগ করা হয়ে থাকে। একটা হচ্ছে মুখ্য, একটা হচ্ছে গৌণ। মুখ্য মানে হচ্ছে তার স্বরূপ লক্ষণ, স্বরূপ লক্ষণ, আর হচ্ছে গৌণ। গৌণ মানে হচ্ছে তটস্থা। মুখ্য হচ্ছে ভগবত ভক্তি। ভগবত ভক্তি যদি করা হয় তাহলে তার কি হবে, এই গৌণ লক্ষণগুলো তার মধ্যে ধীরে ধীরে এসে যাবে। তো মুখ্য কথা হচ্ছে কি, মুখ্য হচ্ছে যে শ্রীকৃষ্ণের শরণাগত হওয়াই ভক্তের মধ্যে, যদি শ্রীকৃষ্ণের শরণাগত কেউ হয়, ভগবানের ভক্তি অনুশীলন করে, তাহলে তার আপনা আপনি এই গুণগুলি তার মধ্যে প্রকাশিত হবে। তো মুখ্য গুণ হচ্ছে কি, সতেরো নম্বর শ্লোকে আমরা পাব, হ্যাঁ, সেখানে আমরা আলোচনা করব। ভক্তিমান যশমে প্রিয়। হ্যাঁ, তো এভাবে আমরা এই ভগবান যে তার প্রিয় কে বা কি কি গুণ অর্জন করলে তার প্রিয় হওয়া যাবে, ভগবান পরপর নিজ মুখে তা বর্ণনা করছেন। অনেকে আমাদের প্রশ্ন হয় কি করে ভগবানের প্রিয় হওয়া যাবে, তো ভগবান এখানে নিজে বলে দিয়েছেন কি হলে কি করলে প্রিয় হওয়া যাবে, পরপর পরপর লিস্ট দিয়েছেন তিনি। এইরকম ভক্ত আমার প্রিয়, এইরকম ভক্ত আমার প্রিয়। Harekrishna Harekrishna কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। শ্রীল প্রভুপাদ কি জয়।